আসসালামু আলাইকুম। আপনাদের জন্য বরাবরের মতোই মেইন আইডির পাশাপাশি আরেকটি ইন্টারেস্টিং ফ্রি হ্যাক নিয়ে চলে আসলাম, যেই হ্যাকটা আপনারা ফ্রিতে ব্যবহার করে গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এটি 100% ওয়ার্ক করবে। আপনারা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ভাই একটা ফ্রি হ্যাক দেওয়ার জন্য, তো সবার রিকোয়েস্টে আজকের এই ফ্রি হ্যাকটি আপনারা টোটালি ফ্রিতে কিন্তু আজকের এই ফ্রি হ্যাকটি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আপনারা আমাকে অনেকেই বলেন যে ভাই আপনার ফ্রি হ্যাকগুলো কখনোই ওয়ার্ক করে না। দেন আপনাদেরকে একটা সাজেস্ট করি, যেটা হচ্ছে যে আপনারা অবশ্যই আমাদের আপডেট ভিডিওগুলো সবসময় আপডেটভাবেই দেখার ট্রাই করবেন, কারণ আমরা রিয়েল গেম প্লে এবং রিয়েল হ্যাকগুলোই আপনাদেরকে দেওয়ার ট্রাই করি, কিন্তু আপনারা অনেকেই অনেক পরে দেখেন, যে কারণে আপনারা সেট আপ করতে পারেন না। দেন এরপরে বলেন যে ভাই আপনার হ্যাকগুলো কাজ করে না। আপনারা যারা আজকের এই ফ্রি হ্যাকটি ব্যবহার করে গেম প্লে করতে চাচ্ছেন, অবশ্যই এটি 100% ওয়ার্ক করবে ভাই, কোনো ধরনের প্রবলেম হবে না। জেলে আনলিমিট ম্যাচ গেম প্লে করতে পারবেন আজকের এই ফ্রি হ্যাকটি ব্যবহার করে। সো অবশ্যই আপনারা এটি কোথায় পাবেন এবং কিভাবে ব্যবহার করে গেম প্লে করতে পারবেন সম্পূর্ণ প্রসেস আমি আজকের একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন অ্যান্ড ভিডিওতে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর আজকের এই হ্যাকটি ব্যবহার করতে গেলে অবশ্যই আপনাদের একটা পাসওয়ার্ডের প্রয়োজন হবে, সো পাসওয়ার্ডটি কালেক্ট করে নেবেন আজকের ভিডিও ডিসপ্লেটা লক্ষ্য করে। আজকের এই ফ্রি হ্যাকটি ব্যবহার করতে গেলে অবশ্যই আপনাদেরকে বেশ কয়েকটা জিনিসের প্রয়োজন হবে, যেগুলো আমি আপনাদেরকে পিন কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করে নেবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। অনেকেরই আবার ডাউনলোড করতে প্রবলেম হয়, ডাউনলোড কিভাবে করবেন এর জন্য আমি একটা ভিডিও দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ভিডিওটা দেখে সহজে কিন্তু সব কিছু ডাউনলোড করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। সো আপনারা আজকের এই ফ্রি হ্যাকটি ব্যবহার করতে গেলে আপনাদেরকে গ্লোবাল বাইপাস ফ্রি ফায়ারটার প্রয়োজন হবে, এছাড়াও অন্যান্য বেশ কয়েকটা জিনিসের প্রয়োজন হবে, যেগুলো আমি আপনাদেরকে পিন কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করে নেবেন। দেন কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আপনাদেরকে সে অনুযায়ী প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। দেন এরপরে আপনারা এটি ব্যবহার করতে গেলে আপনাদের ফার্স্টেই জেড আরসিবারটার প্রয়োজন হবে। জেড আরসিবারটা প্রয়োজন হবে, আপনারা প্লে স্টোর থেকে কিন্তু এটি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা এটি সেট আপ করার জন্য ফার্স্টেই আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে আপনারা ফার্স্টেই আপনাদের আইডিটা লগ ইন করে নেবেন, বট বা গেস্ট আইডি। অবশ্যই আপনারা এটি বট বা গেস্ট আইডিতে ইউজ করবেন, এটি কখনোই আপনারা মেন আইডিতে ব্যবহার করবেন না। এরপরেও যদি আপনারা মেন আইডিতে ব্যবহার করেন দেন সম্পূর্ণ দায়ভার নিজেদের নিতে হবে, কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদের মেন আইডিটা সেভ থাকার জন্য, কিন্তু আপনারা অনেকে ভুলবশত কারণে আপনাদের মেন আইডিটা ফ্রি হ্যাকে লাগিয়ে ফেলেন, দেন পরবর্তীতে অনেক প্রবলেমের সম্মুখীন হয় এবং শখের আইডিটা ব্যান হয়ে যায়। দেন আজকের এই ফ্রি হ্যাকটি আপনাদেরকে অনেক হেল্পফুল হবে, কারণ আপনারা যদি ভুলবশত কারণেও আপনাদের শখের আইডিটা লাগিয়ে ফেলেন, কিন্তু একদম সাসপেন্ড করে দিবে না, আপনাদেরকে 6 দিন বা 7 দিন এর জন্য সাসপেন্ড করে দিবে। 6 দিন বা 7 দিন পরে আপনারা আবারও এটি ব্যবহার করতে পারবেন। দেন এটি আপনারা বট বা গেস্ট আইডিতে লাগানোর চেষ্টা করবেন। আর যারা মেন আইডির জন্য এন্টিব্যান মোবাইল প্যানেল নিতে চান এবং মেন আইডির জন্য নিতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সবসময়ই মেন আইডির পাশাপাশি ফ্রি হ্যাকগুলো দেই এবং মেন আইডির জন্য নিতে গেলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। এবং যারা মেন আইডির জন্য এন্টিব্যান মোবাইল প্যানেল নিতে চান অবশ্যই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন। কারণ আমি সবসময় একটা কথা বলতাম আপনাদেরকে, তো আপনারা যারা মেইন আইডির জন্য এন্টিব্যান মোবাইল প্যানেল নিতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দিবেন, এছাড়া অন্য কোনো মাধ্যমে আমাকে নক দিবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা রেসপন্স পাবেন না। সো আপনারা যারা আজকের এই ফ্রি হ্যাকটি ব্যবহার করে এবং সেট আপ করে গেম প্লে করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা এটি কিভাবে সেট আপ করবেন এবং কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো এখানে ফার্স্টে আপনাদেরকে গ্লোবাল বাইপাস সবগুলো ডাউনলোড করার পর ফার্স্টে চলে যেতে হবে জেড আর্চিভারে। তো আপনারা আজকের এই ফ্রি হ্যাকটি সেট আপ করার জন্য ফার্স্টে চলে যাবেন জেড আর্চিভারে। সো আমি এখানে জেড আর্চিভারে ওপেন করে নিলাম। সো জেড আর্চিভার ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আপনারা ডাউনলোডে ক্লিক করে দেবেন। আপনাদের ফোনে কীরকম সিস্টেম সো আপনারা নিজেরাই বোঝেন এবং নিজেরাই ভালোভাবে সেট আপ করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। দেন ফার্স্টে আমি ফ্রি হ্যাকটি এইখানে, আমরা যেহেতু ফ্রি হ্যাকটি এইখানে রেখে দিয়েছিলাম, সরি এটা না, সো আমাদের ফ্রি হ্যাকগুলো সবসময় আমরা আলাদা ফোল্ডারে রেখে দিই। তো আপনারা ফার্স্টেই আপনাদের ফোনে যে ফোল্ডারে ডাউনলোড হবে সেই ফোল্ডারে চলে যাবেন। সো আমি যেহেতু এই ফোল্ডারে রেখে দিয়েছিলাম, এখানে দেখতে পারতেছেন আপনাদের সামনে দেখাচ্ছি আমি, এই দুটা ফাইল কিন্তু আজকের এই হ্যাকটি ব্যবহার করতে লাগবে। সো অবশ্যই আপনারা এগুলো পিন কমেন্ট থেকে ডাউনলোড করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো ফার্স্টেই এখানে আপনাদের ডাউনলোড করে নিতে হবে এপিকেটা। সো অবশ্যই কিন্তু এই এপিকেটা ছাড়া আপনাদের ফোনে আজকের এই ফ্রি হ্যাকটি ওয়ার্ক করাতে নাও পারেন। সো অবশ্যই আপনারা এটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা কাজ করে নিতে হবে, যেটা হচ্ছে যে এখানে দেখতে পারতেছেন drag headshot white hologram data file ARB technology. So অবশ্যই আপনারা এটির উপর ক্লিক করে দেবেন, এটি এক্সট্রাক্ট করে নিতে হবে। এক্সট্রাক্ট করার জন্য এখানে দেখতে পারতেছেন এক্সট্রাক্ট হেয়ার। সো এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই পাসওয়ার্ডটি কালেক্ট করে নিতে হবে আজকের ভিডিও ডিসপ্লেটা লক্ষ্য করে। সো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো দেখতে পারতেছেন আমি কিন্তু অলরেডি পাসওয়ার্ড দিয়েছি। সো এখান থেকে পাসওয়ার্ডটি দেওয়ার পর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো আপনাদেরকে একদম সিম্পল প্রসেসে আপনাদেরকে দেখিয়ে দেবো, অবশ্যই আপনারা ভালোভাবে দেখবেন এবং ভালোভাবে সেট আপ করে নেবেন। কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আপনাদেরকে প্রবলেমগুলো সলভ করে দেওয়ার ট্রাই করব। দেন এখানে ফার্স্টে চলে যেতে হবে, একদম সিম্পলভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা drag headshot white hologram data file ARB technology, আপনারা সিম্পলি এই ফাইলটার মাঝে ক্লিক করে দিবেন।
এটার মাঝে ক্লিক করে দেওয়ার পর এখানে এক্সট্রাক্ট হেয়ার এখানে ক্লিক করে দেবেন। এক্সট্রাক্ট হেয়ার ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু একটা পাসওয়ার্ডের প্রয়োজন হবে। সো পাসওয়ার্ডটি আপনারা কালেক্ট করে নেবেন আজকের ভিডিও ডিসপ্লেটা লক্ষ্য করে। এখানে পাসওয়ার্ডটি দেখতে পারতেছেন, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনারা এখান থেকে সিম্পলভাবে কিছুক্ষণ ওয়েট করে নেবেন। সো ওয়েট করে নেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের অলরেডি এক্সট্রাক্ট হয়ে গেছে। সো এখানে এভাবে আসবে। সো এভাবে আসার পর আপনারা সিম্পলি আপনাদের ফোনে তো সিম্পলি আপনারা এখানে ক্লিক করে দিবেন। ড্রাগ headshot হোয়াইট এখানে দেখতে পারতেছেন যেটুকু আছে এটার মাঝে ক্লিক করে দিবেন। আপনাদের ফোনে অন্য কোনো ফোল্ডার থাকতে পারে, সো আপনারা যে ফোল্ডারে ক্লিক করে দেবেন ওই ফোল্ডার থেকে এটি সেট আপ করে নিতে পারবেন কোন প্রবলেম হলে। সো এখান থেকে আপনি ডিভাইস স্টোরেজে ক্লিক করে দিবেন। ডিভাইস স্টোরেজে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেবেন। অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন ডাটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা সিম্পলি ফ্রি ফায়ারটা সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি ফ্রি ফায়ারটা সিলেক্ট করে নিচ্ছি। এখানে দেখতে পারতেছেন ফ্রি ফায়ার। তো অবশ্যই কিন্তু এটি ফ্রি ফায়ার ম্যাক্সে ওয়ার্ক করবে না, আপনাদেরকে অবশ্যই ফ্রি ফায়ারটাই সিলেক্ট করে নিতে হবে। আর এটি আপনারা প্লে স্টোরে ফ্রি ফায়ার দিয়ে কিন্তু ওয়ার্ক করাতে পারবেন না। অবশ্যই আমাদের ভিডিও পিন কমেন্টে ডাউনলোড লিঙ্কে ফ্রি ফায়ার লিঙ্কটা দিয়ে দেবো, এখান থেকে আপনারা ডাউনলোড করে এটি সেট আপ করে নিতে পারবেন। দেন এরপরে আপনাদের কাজ হবে, আসার পর এখান থেকে আপনারা সিম্পলি আবার ব্যাকে আসবেন। সো এখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করে দিচ্ছি। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা ফ্রি হ্যাকে ক্লিক করে দেবেন। ফ্রি হ্যাকে ক্লিক করে দেওয়ার পর এখানে এই পর্যন্ত আসার পর এখানে আপনার ফ্রি ফায়ারটা সিলেক্ট করে দেবেন। এরপরে আপনারা এটি কপি করবেন। কপি করে নেওয়ার পর এখান থেকে আপনারা আবারও সেমভাবে এখানে উপরে দেখতে পারতেছেন ARB technology, এখানে আপনাদের অন্যান্য ফোল্ডার থাকতে পারে। সো আপনারা সেমভাবে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডিভাইস স্টোরেজে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডাটার পরে আপনারা ফ্রি ফায়ারটা সিলেক্ট করে নেবেন সেমভাবে। সো ফ্রি ফায়ারটা এখানে দেখতে পারতেছেন ফ্রি ফায়ারটা চলে আসছে। এখান থেকে আপনারা সেমভাবে এটা পেস্ট করে দেবেন। তো এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে এরকম আসতে পারে। সো এখান থেকে অ্যাপ্লাই টু ফাইল রিপ্লেস এখান থেকে ক্লিক করে দেবেন। এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের কাজ কিন্তু পুরো কমপ্লিট। এখন শুধু আপনাদের জাস্ট গেম প্লে করা দরকার। আপনাদের কিন্তু set up full complete. So আপনারা সেমভাবে এখন গেম প্লে করবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আপনারা এই দিনে আনলিমিট ম্যাচ গেম প্লে করতে পারবেন। সো আজকের মতো আপনারা এভাবে গেম প্লে করতে পারবেন। কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর এটা ভাই 100% ওয়ার্ক করবে, কোনো ধরনের প্রবলেম হবে না। দেন তারপরেও যদি আপনাদের কনফিউজ লাগে যে এটা কাজ করবে না বা কাজ করে না, তো ভাই আপনারা আমার চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন, কোনো ধরনের প্রবলেম নাই। আর এটা আমরা শিওর দিতে পারি, আপনারা যারা আমাদেরকে বিশ্বাস করেন আর আমাদের হ্যাকগুলো কাজ করবে,
আমাদের ফ্রি হ্যাকগুলো 100% ওয়ার্ক করবে। যদি আপনি আমাদের আপডেট ভিডিওগুলো আপডেটের সাথে সাথে দেখতে পারেন, অবশ্যই এটি কাজ করবে। দেন আপনারা অলরেডি জানেন যে আমরা মেইন আইডির জন্য অ্যান্টিব্যান প্যানেলের পাশাপাশি ফ্রি হ্যাকগুলো দিয়ে থাকি। আর আপনারা যদি মেইন আইডির জন্য 100% অ্যান্টিব্যান মোবাইল প্যানেল নিতে চান, সেগুলো হবে পেইড, অবশ্যই আপনাকে পেইডভাবেই নিতে হবে। সো আপনারা যারা মেইন আইডির জন্য নিতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে এটি বাই করে নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।